আপনি যখন যে এলাকায় যাবেন সে এলাকার লোকাল ফ্লেভার নেওয়া একজন ট্যুরিস্ট এবং ট্রাভেলারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে বেরোইছি লোকাল ফ্লেভারের জন্য। তো আমরা যে এলাকায় আসছি সে এলাকাটা এখন পর্যন্ত আমাদের দেখা হয়নি। তো আমরা আজকে সারাদিন লোকালভাবে এটাকে এক্সপ্লোর করব। আমাদের ছবি তোলা নিয়ে বিশাল গ্যাঞ্জাম লাগছে। শাওন সন্তুষ্ট না, রিফাত সন্তুষ্ট না, দুরন্ত সন্তুষ্ট না, আর কাজী ভাইও সন্তুষ্ট না।
আমি সন্তুষ্ট ভাই, আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট আপনি? যাক তাহলে হয়েছে।
আমার পার্টনার দুরন্ত নাই, খুব ভালো ছবি তোলে। আমি একটু চেষ্টা করি ওনারটা মনের মতো তুলে দেওয়ার, জানি না কতটুকু পারি।
মক্কার মানুষ যেমন হজ পায় না, টঙ্গীর রেসিডেন্স এরকম জামাতে আপনি জামাতে যেতে পারেনি, আমরা সবাই জানি ইস্তেমা। তেমনই আমরা বাইরে ঘুরতে আসছি, বাইরের সেন্টারটাই ঘোরা হয় নাই। তো আজকে আমরা লোকাল টেস্টটা নেওয়ার জন্য বাইরের সেন্টারে ঘুরতে আসছি। অনেক সুন্দর একটা জায়গা এবং খুব ডিসেন্ট লোকজন এবং খুব এনজয় করতেছি। ও এদিক দিয়া শুটিং চলতেছে, দুরন্তকে মডেল বানিয়ে শুটিং করা হচ্ছে। ওদিক দিয়ে শাওনের ফটোগ্রাফার আর ভাই অলওয়েজ চুমলকি স্মাইলের মধ্যে আছে।
এখানে প্রচুর পরিমাণে পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্য শুধু আমরা নিজেরা দেখছি তাই না, এখানে যদি আপনি আপনার পরিবার নিয়ে আসেন বা আপনার বন্ধু বান্ধব নিয়ে আসেন, এটা আসলে উপভোগ্য।
না, পুরা ট্যুরের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা আলোচনা করতেছি, মেরল টাইম যখন ড্রাইভ করতেছি যে we miss our family a lot and we miss our companion, আমাদের যাদের সাথে আমরা গ্রোন আপ হয়েছি, আমাদের cousin brothers, we miss them a lot to have them with us. So এইটা একটা মনের ভিতরে আক্ষেপ এবং দুঃখ। তারপর একের পর এক ব্রাদার্সরা আসতেছে, এটা হচ্ছে মানে শান্তির জায়গাটা। যেমন শাওন জয়েন করছে, এটা খুবই একটা আনন্দের একটা ব্যাপার।
আসলে প্রকৃতি আমার খুবই ভালো লাগে, এরকম সুন্দর একটা প্রকৃতিতে এসে নিজেকে হারিয়ে ফেলেছি। প্রকৃতি বরাবরই আমার ছোটবেলা থেকে অনেক পছন্দের, ঠিক আছে?
ভাই, তো বড় হইলে আপনার কি পছন্দ হইব?
এখন পর্যন্ত তাই এটাই পছন্দ। আমি মরণের শেষ পর্যন্ত আমি প্রকৃতি প্রেমী থাকতে চাই।
আমরা এখন একটা দুর্গম ঝর্ণার সন্ধানে যাচ্ছি। ঝর্ণাটা আমরা যেখানে আছি সেখান থেকেও প্রায় 700 মিটার নিচে। সবসময় আমরা উপরে উঠি, কিন্তু এটা হচ্ছে নিচের দিকে। সো আমাদেরকে এখন বিশাল একটা পথে হেঁটে হেঁটে নিচে নামতে হচ্ছে মাউন্টেন ট্রেল ট্র্যাক করে।
আমরা অনেক দুর্গম একটা ঝর্ণাতে চলে আসছি। ঝর্ণাটার নাম হচ্ছে চুতে দোলা দ্রুত কাসকাড। ঝর্ণাতে কেমন ঠান্ডা
প্রচন্ড ঠান্ডা, নাক দিয়ে লিটারেলি পানি বেরোতেছে। অনেক সুন্দর, বাট হ্যাপটিক ছিল খুব আসার জন্য।
রে শালা। যারা পাহাড় ভালোবাসেন, পাহাড়ে চড়তে ভালোবাসেন, তারা সবসময় বিভিন্ন রকম প্রোটেকশন নিয়ে পাহাড়ে আসবেন। শীতের সময় শীতের প্রোটেকশন, সামারের সময় সামারের প্রোটেকশন, বাট প্রোটেকশন মাস্ট। আমরা এখন যেখানটায় আসছি এত পরিমাণ ঠান্ডা যে আপনি ফ্রিজ হয়ে যাবেন 10 মিনিট থাকলে।
এখন এমন একটা জায়গায় আসলাম, আসলে আমি কি বলবো, আমি যখন প্রকৃতির সাথে মিশে গেছি একেবারে, আমার এই জায়গাটা ছাইড়া যেতে ইচ্ছে হচ্ছে না। বাট দুঃখের বিষয় যে ভালো লাগলে সব জিনিস আঁকড়ে রাখা যায় না।
আমাদেরকে ঝর্ণা দেখার পরে ঠিক এই জায়গাটা ক্লাইম্ব করতে হবে। আমরা অনেক নিচে আসছিলাম, তো নিচ থেকে এখন আস্তে আস্তে উপরে যাচ্ছি। ঝর্ণা পর্ব শেষ।
আমাদের শেষ দিন, আমি ভ্যাকেশনের এখানে will be together again and again, because আমরা এখানে প্রত্যেকটা মানুষ আমরা কাজ করি, হাজার কিলোমিটার দূর থেকে আমরা এখানে আসছি। কাজের পাশাপাশি আমরা কাজ করতে করতে ফ্রাস্ট্রেটেড ফিল হয়। ভ্যাকেশন আসলে আমাদের একটা রিলিজ হয়, নতুন করে কাজে মন কনসেন্ট্রেশন করতে পারি। কি ভাই?
মনোরঞ্জনের জন্য আসে।
হ্যাঁ, কারণ এইরকম ভাবে,
স্ট্রেস ফ্রি থাকার জন্য হলিডে খুবই নিডেড।
হ্যাঁ সেটাই।
তো সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ঘুরতে বেরোন। Thank you সবাইকে।
See you again.